আল্লাহ রসুল বলেন, মাগরিবের পরে আর ফজরের পরে কোনো মানুষ যদি সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। ইমানটা বেঁচে গেল, সূরা ইখলাসের দ্বারা ইমানটা বেঁচে গেল, সূরা ফালাকের দ্বারা শরীরটা বেঁচে গেল, সূরা নাসের দ্বারা রূহটা বেঁচে গেল। কি পড়বো তো? আচ্ছা, আমি যদি ওয়াজটা করে চলে যেতাম তো আমার আজকের মাগরিব পরে পড়াটা কবে পড়তাম আমি বলেন? আপনারা তো ওয়াজ শুনতে শুনতে আজকের মাগরিব পরে ছুটে যেত। তো গতকালকে গেছে বাজারের লেগা, আজকে গেছে ওয়াজের লেগা, কালকে যাইবো ব্যয়ের লেগা, পরশু যাইবো নাতির লেগা, পরের দিন যাইবো নাতিনের লেগা। এভাবে যেতে যেতে দুনিয়ার জীবনে ষাট বছর গেছে গাও। বাস্তব না বাস্তব? আজ থেকে করবো তো। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, বলেন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, আল্লাহ নবী বলেন গুফিরাত খাতায়াহু, তার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। গত জীবনে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার। এক নিঃশ্বাসে কতবার? আপনার ঘড়িকা দেন, আপনার ঘড়িকা, এটা ধরতে সহজ, ঘড়ি এটা বুঝতে সহজ। সাতটা একচল্লিশ, সাতটা কি? প্রত্যেকে চোখ বন্ধ করে জীবনের সবচেয়ে সুন্দর করে এক নিঃশ্বাসে একবার, সাতটা একচল্লিশ। সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাতটা পাঁচচল্লিশ বাজে, কয় মিনিট হয়েছে? আপনাদের কি খেয়াল, আজকের এই চার মিনিট কি কিছুটা সুন্দর হয়েছে বলে মনে হয়? হ্যাঁ স্যার, জোয়ানরা কও স্যার, বিশের নিচে যারা আছো তোমরা বলো তো আজকের এই চারটা মিনিট কি সুন্দর হয়েছে বলে মনে হয়? হ্যাঁ, হইতে পারে জীবনে অনেক অসংখ্য মুসলমান আছে যাদের জীবনে আর কখনো এই তিনটা তাসবিহ, এই চার মিনিট এত সুন্দর করে জীবনে আর কখনো পড়া হয় নাই। বাস্তব না বাস্তব? হ্যাঁ, বাস্তব না বাস্তব? বলুন তো দেখি এই চার মিনিটের রব আমাদেরকে কি কি দিয়েছে। জিবরিল জানে না এই চার মিনিটে রব কি কি দিয়েছে। এই চার মিনিটে এই সাতেশ্বরের এই জমিন থেকে, ডাক্তার সাহেবের এই মাদ্রাসা থেকে কি পরিমাণ রহমত আসমানে উঠছে, আর আসমান থেকে কি পরিমাণ রহমত আর রহমতের বৃষ্টি জমিনে নাজিল হয়েছে, রব ছাড়া পৃথিবীর কেউ জানে না। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি একটু ঠোঁট নাড়েন, প্রত্যেকে একটু ঠোঁট নাড়েন, প্রত্যেকে একটু হা করে ঠোঁট নাড়েন, হা ঠোঁট নাড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, এই কালেমাটা যদি কোনো মুসলমান প্রতি পাঁচ নামাজের পরে দশ বার দশ বার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে। আমার ভাই, তুমি তো আখিরাতের দিকে রওনা দিয়েছ, একটা সবকও জীবনে শুদ্ধ পারো না, একটা সবকের ফজিলত জীবনে পারো না, বলো তো তুমি কি করবা? বুঝেন না কথা, বুঝাইতে পারলাম না তো। আচ্ছা, তুমি কেমনে কেমনে কবরে যাইবা, তুমি কেমনে হাসরে যাইবা, আমার একটু বুঝাই কও। তুমি তো একটা সবক জীবনে মুখস্থ করলে না, যেদিনই শুনছো এদিনই তুমি চুপ করে রয়েছো, তুমি ভাবছো আমি তো পারি না, আমি পারবো না। কেন পারবেন না? কতক্ষণে বয়ান? হ্যাঁ, সেটা তো ঠিক আছে, বয়ান কয়টা? আরে মৌলানা আনিস এখন ইয়েতে বয়ান করতেছে, কোথায়? বদলকোট বয়ান করতেছে, বলতেছে।